হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
ভাইয়া।
হ্যাঁ আপু।
বাংলাদেশ তাই না?
হ্যাঁ, এটা বাংলাদেশ।
বাংলাদেশ কোন জেলায় অবস্থিত?
মফিজ একটা পাইছি আপু, বাংলাদেশ নোয়াখালী জেলায়।
আব্বু আব্বু আমি না দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি।
শোন, গুছাই গাছাই যে জায়গায় যাস না কেন, সন্ধ্যার আগে কিন্তু বাসায় ফিরবি, মনে থাকে যেন।
ভাই, পৃথিবীর সব থেকে বড় মিথ্যে কথা কোনটা?
তুই থাক, আমি দুই মিনিটের ভিতর আসতেছি।
ভাই এইটাই। বাইক চালাতে চালাতে যাচ্ছ কেন?
আরে ভাই এমনি।
কে ভাই, তেল নাই?
আরে ভাই তেল তো আছে, চাবি তো নাই।
আমার কাছে একটা চাবি আছে, চেক করে দেখো তো।
ধন্যবাদ ভাই।
তাই না ভাই, আমার বাইক নিয়ে তুমি ভাব মারতেছো? হ্যাঁ, বাইক চুরি করার জায়গা পাওনি? হ্যাঁ আর।
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে।